যারা ঘুমের ঘরে বকে না, ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যেই বিষয় নিয়ে উনি বলেন, কিন্তু এক বিশেষ শর্ত আছে। কি না, যখন কি না, যখন কৃষ্ণ বলরাম থাকবে না, কোথাও যাবে, তখন আমি তোমাদেরকে সব বলবো। তো আমাদের এখানে কতজন ভক্ত আছে? কত হবে? খুব 100 200, এর বেশি তো হবে না। তো ওখানে কৃষ্ণের এই কথা শোনার জন্য কতজন ছিলেন? 16,100। তাহলে কত বড় একটা জায়গা হতে হবে, হল ঘর হতে হবে। আপনাদের কাছে আমার কথা পৌঁছানোর জন্য এত বড় লাউড স্পিকারের প্রয়োজন হয়েছে। তাহলে অত অত দরকার ছিল। বলছে যখন কেউ পূর্ণ মনোযোগ সহকারে পুরো চিন্তা মন একদম ভগবানের চরণে সঁপে দিয়ে ভগবানের কথা শ্রবণ করেন, তখন বলছে যে বক্তা যা বলে তার সেই ভাব সেই শ্রোতার হৃদয়ে প্রস্ফুটিত হয়ে ওঠে। এইরকমই একটা বিষয় হয়েছিল যখন নৈমিষারণ্যে, ভাগবতে নৈমিষারণ্যের কথা উল্লেখ আছে, ওখানে সুত গোস্বামী ভাগবত কথা করতে গেলেন, তখন হাজার হাজার যত ঋষি মুনি ছিল সবাই ওখানে শ্রবণ করতে লাগলেন, কিন্তু সেখানে কোনো মাইক স্পিকার ছিল না। কিন্তু তবুও প্রত্যেকে সুত গোস্বামী যা যা বলেছেন সুন্দরভাবে একদম শ্রবণ করতে পেরেছে, কারণ তাদের মন আত্মা পুরোপুরি ভগবানের কথায় নিমগ্ন ছিল। কিন্তু দুর্ভাগ্য যে আমরা এত বড় লাউড স্পিকার শ্রবণ করার সাথেও আমাদের মন অন্যদিকে দৌড়ে বেড়াচ্ছে। বুঝতে পারছেন? শ্রবণ করুন। হরিকথা শ্রবণ করলে একমাত্র এই ভগবানের কথা একমাত্র মাধ্যম আছে যা আপনার চেতনা মনকে শুদ্ধ করতে পারে। বাকি আপনার বাড়িতে যা যা দ্রব্য আছে, সাবন থেকে শ্যাম্পু যা আছে, যত কেমিক্যাল আছে, ফিনাইল যা আছে, আপনি ইউজ করেও তা পরিষ্কার করতে পারবেন না ব্যবহার করে, বুঝতে পারছেন? তাই শ্রবণ করুন, একমাত্র হরি কথাই আপনাকে শুদ্ধ করতে পারে, বুঝতে পারছেন?
তো তখন ঠিক হলো যে মাতা রোহিণী ভগবানের বাল্যলীলা বলবেন, বৃন্দাবনের লীলার কথা বলবেন। আমরা দেখবেন পদাবলী কীর্তন হয় অনেক জায়গায়। পদাবলী কীর্তন মানে ওই যে লীলা কীর্তন যেটাকে বলে, ওখানে বিভিন্ন লীলা বর্ণনা করেন। তো সবাই যা শুনে শোনে, শোনার পর তার বিকৃতি করে সে আবার বিভিন্ন রকম একদম পাই টু পাই প্রত্যেকটা সুন্দর করে বর্ণনা করছেন। কিভাবে বর্ণনা করছেন? বলছেন যখন উঠেই মা যশোদার কাছে যেতেন, গিয়ে মা যশোদাকে খুব বিরক্ত করতেন। আমরা শুনেছি দামোদর লীলা, যে মায়ের স্তন পান করতে করতে উনি যখন রেগে গেলেন তখন উনি যত মাখনের ভাঁড় ছিল সবকে ভেঙে ফেললেন। এদিকে কি হয়েছে, মাতা রোহিণী সুভদ্রা মহারানীকে বললেন, সুভদ্রা হচ্ছেন কৃষ্ণের বোন, তোকে বললেন যে তুমি এই দরজার মুখে পাহারা দাও, দেখবে যেন কৃষ্ণ বলরাম এসে পৌঁছাতে না পারে। ওনাকে আগে থেকে বলা হয়েছে। উনি দরজার মধ্যে দাঁড়িয়ে উনি পাহারা দিচ্ছেন। কিন্তু কৃষ্ণ কথা এত মধুর যে উনি আর নিজেকে আটকাতে পারছেন না, যে দরজার বাইরে আছে আর দরজার মাঝখানে মাথা ঢুকিয়ে সেই শ্রবণ করছে, এত মধুর। আর মাতা রোহিণী বর্ণনা করছেন দামোদর লীলা, বাল্যলীলা, মাখন চুরি, মাটি খাওয়া, তারপরে কালীয় দমনের, এইভাবে সমস্ত লীলা এত সুন্দর করে বর্ণনা করছে যে কে কোথায় বসে আছে সে চিন্তা নেই, আর সবাই একদম এত মগ্ন হয়ে পড়েছে। এরই মধ্যে কি হয়েছে না, কৃষ্ণ বলরাম কোথায় ছিলেন, ওনারা চলে এসেছে। আর চলে এসেছেন, এসে দেখছে কি হচ্ছে না, ওনারাও সেই কৃষ্ণ তার নিজের লীলা শ্রবণ করছে। আর কৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানী, সুভদ্রা মহারানী তো দরজায় মাথা দিয়ে দাঁড়িয়েছে, ওনার দুই পাশে দুই ভাই দাঁড়িয়ে সেই লীলা শ্রবণ করতে লেগেছে। তো লীলা শ্রবণ করতে করতে তাদের স্থিতি, এমন হয়ে দাঁড়িয়েছে যে একবার চৈতন্য মহাপ্রভু এক সময় গিয়েছিল হরিনাম করতে করতে উত্তর ভারতে যখন গেলেন, দক্ষিণ ভারতে যখন গেলেন, তখন নৃসিংহ মন্দির ওখানে হরিনাম শ্রবণ করতে করতে এক সময় ওনার স্থিতি এমন হয়েছিল, হাতগুলো বড় বড় হয়ে গেছিল এবং মূর্ছিত হয়ে পড়ে গেছিল। তো এই সেই কৃষ্ণ তখন ওনার অবস্থা এমন হয়ে গেছে যে হাতগুলো ছোট ছোট হয়েছে, প্রায় ঢুকে একদম অদৃশ্য প্রায়, চোখ বড় বড় হয়ে গেছে। এটাকে বলা হয় ভাবের উদয়। যে আমাদের যে পাঁচটা রস আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য, এই মাধুর্য স্তরে যখন কেউ আসে তখন তার মধ্যে অষ্টসাত্ত্বিক বিকার আসে, সে কান্না করে, হাসে, ভগবানের কৃষ্ণ বলরামের লীলা, নিজের লীলা শ্রবণ করতে এমন অবস্থা হয়ে গেছে যে তখন ওনাদের অবস্থা এই যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, এই রকম রূপ হয়ে গেছে। বুঝতে পারছেন? এই রস, এই যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, এই যে ভাব, এই ভাব সাধারণ নয়, বুঝতে পারছেন? সেই গোলক বৃন্দাবনের ভাব, যেখানে ভগবান তার ভক্তদের সঙ্গে লীলা করে যে আনন্দ আস্বাদন করেন, যখন আমরা জগন্নাথের সেবা কখনো দেখিনি, আগে কখনো দেখিনি, তো তুমি এই রূপ কখন এই জগৎবাসীর কাছে প্রকাশ করবে? বুঝতে পারছেন? তখন উনি বললেন যে এক সময় আমার এক ভক্ত যার নাম ইন্দ্রদ্যুম্ন, তা প্রকাশিত হব। তো ওখানে এক বিশাল লীলা আছে। উনি শ্রবণ করলেন যে ভগবান এই ধরাধামে নীল মাধব রূপে বিরাজ করছেন। সময় কতটুকু? নীল মাধব রূপে বিরাজ করছেন। তো ওনারই এক পুরোহিত করলেন, কিন্তু দুর্ভাগ্য সেই নীল মাধব বিদ্যাপতিকে দর্শন দিয়ে এই ধরাধাম থেকে অপ্রকট হয়ে গেলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন যে আমি যখন ভগবানকে দেখতে পেলাম না, তখন আমি আর এই দেহ রেখে কি করব? তখন তাকে স্বপ্ন আদেশ দিলেন যে তুমি এই রকম ব্যক্তিকে নিয়ে এসে তুমি আমার বিগ্রহ প্রকাশ করো। তখন স্বয়ং বিশ্বকর্মা এলেন, এসে জগন্নাথের মূর্তি বানালেন, বানিয়ে উনি এই জগতে প্রকাশ। 9টা তো বলেছেন, 9টা তো বেজে গেছে, ঠিক আছে। তো এরপরে আরো বহু লীলা আছে, এত সুন্দর এত মিষ্টি। জগন্নাথের কাঁঠাল চুরির গল্প পরে শুনতে পাবেন, তবু আমি একটু ছোট্ট করে বলি। জগন্নাথের এক ভক্ত ছিল রঘু। আমরা সবাই জানি জগন্নাথের কাঁঠাল খুব প্রিয়। তাই রঘুকে নিয়ে গেছিলেন কাঁঠাল চুরি করতে। তো কাঁঠাল চুরি করার একটা গল্প, মানে গল্পটা এত সুন্দর, এত হাস্যকর। রঘু তো খুব ভয়ে ভয়ে যাচ্ছে, ভগবানের ভক্তরা খুব ভীত হয়। কিরকম যে কোনো প্রকারে যেন তার কাছে অপরাধ না হয়ে যায়, এই ভয় করে, বাকি ভয় কোনো কিছু করে না। মৃত্যু বা কেউ তাকে অপমান করবে কোনো ভয় নেই, শুধু এই ভয় যে তার দ্বারা কোনো অপরাধ না হয়ে যায়। তো ভয়ে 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 সেই জমিদারের বাড়িতে গেছেন চুরি করতে। তো ভগবান বলছে আমি তো গাছে উঠতে পারি না, তো তুমি ওঠো। তো উঠে উঠে রঘুকে সুন্দর একটা ভালো কাঁঠাল পাড়া করেছে। আসলে ভগবান তার ভক্তদের সঙ্গে লীলা কেন করে? কেন না, ভগবান তার ভক্তর মহিমা প্রকাশ করার জন্য ভগবান তার ভক্তের সঙ্গে এই লীলাগুলো করে থাকেন। বুঝতে পারছেন? তো আপনারা বিশেষ ভাগ্যবান যে এখানে বিগত 3 বছর রানিং না, 3 বছর রানিং হচ্ছে না, 3 বছর রানিং এখানে জগন্নাথ হচ্ছে। আশা করি এখানে আর কোনোদিন বন্ধ হবে না জগন্নাথের এই রথ। আপনারা প্রতিদিন ভগবানের এই হরি কথা এই বিগত 9 দিন ধরে শুনতে পাবেন, তারপর তো হবেই, ঠিক আছে। তো আপনারা আসুন প্রত্যেক দিন এসে ভগবানকে দর্শন করুন, ভগবানের হরি কথা শ্রবণ করুন, ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করুন, ঠিক আছে। বেশ, এরপরে আবার নৃত্য নাটক আছে, সকলে বলুন, হাত তুলুন, হরে কৃষ্ণ বলুন, বলুন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো নৃত্য নাটক রেডি রেডি, ঠিক আছে।
হরি বল।